প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক অসহায় এক মেয়ে দাঁড়িয়ে আছে। তো আমরা তার গল্পটা শুনবো। আপুটি খুবই হতদরিদ্র পরিবারের মেয়ে। দেখতেই পাচ্ছেন যে স্যান্ডেলটা পুরনো, তো জামা কাপড়টা বেশি নতুন না। তো আপু কেন এত পুরনো জামা কাপড় পরে ইউটিউবে আসলেন বা তার মনে কি এত কষ্ট, আমরা তার মুখ থেকে শুনবো। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন
আলহামদুলিল্লাহ, আছি কেমন আছেন?
আপু? আপনার নাম কি?
হাদিসা।
হাদিসা, খুব সুন্দর নাম। তো হাদিসা আপা বিয়ে শাদী হয়েছে?
না,
হয় নাই। তো বিয়ে শাদী না করলে তো মেয়েরা একটু ভালো ভালো পোশাক পরে, জামা কাপড় পরে, স্যান্ডেল পরে, স্যান্ডেল স্যান্ডেল সাজা গেজা পরে ইউটিউবে আসে। তো আপনি তো পুরা অন্যরকম, মানে মুখ ঢেকে আসছেন, পুরানো একটা স্যান্ডেল পরে আসছেন, জামা কাপড় অত নতুন না, কারণটা কি?
কারণটা যার বাবা মা না থাকে তার নতুন জুতা নতুন জামা কাপড়ের আশা ছাইড়া দিতে হয়। বড় ভাইয়ের কাছে মানুষ হয়েছি, ভাবির কাছে ছোটবেলা থেকে অনেক কষ্ট পাইছি।
আচ্ছা আচ্ছা, তো বড় ভাই কি জামা কাপড় কিনা দেয় না?
এখন বড় ভাই তো জামা কাপড় কিনে দিতে চায়, নতুন এক জোড়া জুতা দিতে চায়, তা ভাইয়ের ঘরে অশান্তি হয়, ভাবি কাইজা করে চলে যেতে চায় বাপের বাড়ি। এর জন্য আর বলি যে আমার লাগবে না কিছু।
আচ্ছা আচ্ছা, তো আপনি কিছু করেন কাজ বাজ?
হুম, আমি একটা পার্লারে কাজ করতাম।
পার্লারে? আচ্ছা, তো পার্লারে কাজ করতেন, এখন করেন না কেন?
এখন ওই যে ভাবির ছোট একটা বাচ্চা আছে, বাচ্চা সামলাইতে হয়, এর জন্য কাজ যাইতে দেয় না।
ও, তো ভাবির বাচ্চা সামলান, তো ভাই তো আপনার সব চাহিদা পূরণ করবো, ঠিক না? তো সেটা কি করে?
না,
আপনার বয়স কত?
সতেরো।
সতেরো। মোটামুটি তো মাশাল্লাহ বিয়ের বয়স তো কাছে আসছে। তো বিয়ে শাদী কি করার ইচ্ছা আছে?
এখন বিয়ে শাদী করার ইচ্ছা থাকলেও মানুষের বিয়ের কথা নিয়েও আসে, তো যৌতুক তো দিতে পারবে না ভাইয়া। শুধু নতুন একটা জামাই দিতে পারে না, বছরে ঈদ যাইতে যায়, আর ই দেবে কখন, যৌতুক দেবে কখন?
আচ্ছা আচ্ছা, তা তো অবশ্যই। তো এখন কি কি জন্য আসছেন? মোট কথা ইউটিউবে দাঁড়ালেন কি জন্য, কি উদ্দেশ্যে?
আমি মোট কথা দাঁড়াইলাম ইউটিউবের সামনে অনেক কষ্ট কইরা, ছোটবেলা থেকে অনেক কষ্ট পাইছি, বড় হয়েছি তাও অনেক কষ্ট পাইছি। যখন আইছি যদি একটা মনের মানুষ পাই সেরকম, এর জন্য।
আচ্ছা, বিয়ে শাদী করবেন।
হুম।
তো নাম কি বললেন?
হাদিসা।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে zero one seven five two four three double six nine five. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven five two four three double six nine five. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।